নমস্কার, আমার নাম মনীষা ঘোষ। আমার বাড়ি নেপালগঞ্জ, 24 সাউথ পারাগানাজে। আমি 2024-এর এমটিএসে ইএসআইসি ডিপার্টমেন্টে চাকরি পেয়েছি। আমার 2022-এ আমি রাইসে জয়েন করেছি, তখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি। আমি কলেজে পড়ার সময় সঙ্গে সঙ্গেই রাইসে ভর্তি হয়েছি। আমাকে রাইস অনেকটা হেল্প করেছে, আমাকে গাইড করা থেকে সিসিওরা অনেক হেল্প করেছে, টিচার্সরা তো অনেক হেল্প করেছে, মোটিভেট করেছে। রাইসের স্টাডি মেটেরিয়ালস, রাইসের হ্যান্ড আউট, নোটসগুলো, এক্সট্রা ক্লাসেসগুলো আমাকে অনেক হেল্প করেছে। সবথেকে বলতে গেলে যে একটা জায়গায় বসে থেকে অতটা পড়ার ধৈর্যটা তৈরি করেছে। লাইব্রেরিতে এসে যখন আমি লাইব্রেরিতে আসতাম, ওখানে আমি আমার সাথে দেখতে পারতাম আরও স্টুডেন্টসরা পড়ছে। বাড়িতে বসে আমি ওই এনভায়রনমেন্টটা পাইনি।
তোমাকে রাইসে ভর্তি হওয়ার পরামর্শ কে দিয়েছিলেন?
আমার বাড়ি থেকে আমাকে রাইসের কথা আগে থেকেই বলতো যে ওখানেই জয়েন করে যা চাকরি পাওয়ার জন্য। আর আমি একটা স্যারের কাছে ক্লাস 12 অবধি পড়তাম, উনি আমাকে সাজেস্ট করেছিল যে রাইস শিয়ালদাতেই ভর্তি হতে।
তুমি 12 পাশ করে কেন সরকারি চাকরির কোচিং নেওয়ার সিদ্ধান্ত নিলে?
আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল সিভিল সার্ভিসের দিকে যাওয়ার, তাই জন্যে আমার আগে থেকেই টেন্ডেন্সি ছিল যে আমি গ্র্যাজুয়েশন করে সময়টা নষ্ট মানে সময়টা ওখানে না কাটিয়ে আগে থেকে যদি আমি প্রিপারেশনটা রাইসের সাথে করতে পারি, তাই জন্যে আমি আগে থেকেই জয়েন করে নিয়েছি।
কলেজের পড়া ও রাইসের কোচিংয়ের পড়া দুটো পাশাপাশি কি করে চালিয়ে যেতে?
আমার যেহেতু মর্নিং কলেজ ছিল, তো আমি মর্নিংয়ে ওখানে ক্লাস করে তারপরে রাইসে ওয়েনেসডে থার্সডে করে আসতাম। আর ফোকাস, মেন্স এই ক্লাসগুলো আমি কন্টিনিউ করেছি আমার কলেজের সাথেই।
যারা এইচএস পাশ করেছে তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, আমি বলবো যদি তোমার ইচ্ছা থাকে যে তুমি একটা সরকারি চাকরি পেতে যাও, আগে থেকে স্টার্ট করে দিয়েই বেটার, কারণ এখন কম্পিটিশন খুব হাই।
রাইস শিয়ালদা সিটি অফিসে কেন ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলে?
আমি যখন রাইসের মেন ক্যাম্পাসে এসেছিলাম শিয়ালদায়, তখন আমি ফার্স্ট দিন যখন আসি, আমি তখন দেখি যে অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করছে। তাদের সাথেও আমি কথা বলেছিলাম যে তারা আমাকে বলেছিল যে এখানে খুব ভালোভাবে টিচাররা অ্যাটেনশন দিয়ে পড়ায়, মানে সবকটা স্টুডেন্টকে ইন্ডিভিজুয়াল অ্যাটেনশনটা দেওয়া হয়। আর সিসিওরা, এসআরও সবকটা টিচার অনেক মোটিভেটিং, তাই জন্য আমি এখানে ভর্তি হয়েছি।
রাইসের শিক্ষকেরা তোমাকে কতটা সাহায্য করেছিলেন?
সবথেকে প্রথমে বলতে গেলে যে এই প্রসেসটা অনেকটা টায়ারসাম প্রসেস, এখানে পেশেন্স থাকাটা খুব দরকার, তাই জন্য আর মোটিভেশনটা খুব ইম্পর্টেন্ট। বাড়িতে থেকে ওই মোটিভেশনটা পাওয়া খুবই কষ্টের। এখানে রাইসের টিচাররা এতটাই মোটিভেটিং, এনাদের নোটসগুলো এতটা শর্ট আর কনসাইজ যে আমাদের মনে রাখতেও সুবিধা হতো, পড়তেও মজা হতো। তাই জন্যেই রাইসের টিচাররা আমাকে অনেক হেল্প করেছে।
রাইস শিয়ালদা ব্রাঞ্চের লাইব্রেরি তোমাকে কতটা সাহায্য করেছে?
আমাদের এখানে লাইব্রেরিতে আমার মতোই অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। এখানে মেটেরিয়ালসগুলো সব ধরনের মেটেরিয়ালস এখানে পাওয়া যায়। এখানে যারা লাইব্রেরিয়ান আছে তাদের কাছেও অনেক ইনফরমেশন আছে যে কোনটা পড়লে কোনটা ভালো। তো ওনারাও আমাকে অনেক সাজেস্ট করেছেন যে কোনটা আমি পড়বো কোন সাবজেক্টের জন্য। আর লাইব্রেরি এনভায়রনমেন্টটা এতটাই ভালো যে এখানে এসে ওই কম্পিটিশনটা বোঝা যায়, অন্য স্টুডেন্টদের পড়াশোনা করতে দেখে নিজের মধ্যে একটা ইন্সপিরেশন কাজ করে।
যারা নতুন অ্যাসপিরেন্টস, তুমি তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি তাদের বলবো যে যারা সত্যিকার সরকারি চাকরি পাওয়ার জন্য তাদের ইচ্ছা আছে, আগে থেকে প্রসেসটা স্টার্ট করে দিতে। টাইমটা অনেক লাগবে এখানে, এখানে অনেক পেশেন্সের দরকার আছে। একটা পারফেক্ট গাইড, রাইসের মতো গাইড, ওখানে এসে ক্লাস করে টিচাররা আফটার ক্লাসও অনেক মোটিভেট করে। এখানে এসে তোমরা জয়েন করো, সাফল্য পাবে।
তোমার পরবর্তী লক্ষ্য কী?
এমটিএসের পরে এখন আমার লক্ষ্য ssc cgl এর দিকে, আর ফাইনাল লক্ষ্য আমার WBCS।
আগামী দিনে কি রাইসেই প্রশিক্ষণ নিয়ে এগিয়ে যেতে চাও?
হ্যাঁ, আমি রাইসেই পড়াশোনা চালিয়ে যেতে চাই। WBCS এর জন্য আমি রাইসের উপরে পুরো ভরসা করে আছি, আশা করছি সাফল্য পাব।
ধন্যবাদ।